বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। একদম ছোট্ট একটা আলোচনার মধ্যে আজ আমরা আলোচনা করব জ্যামিতি। তো আমাদের জ্যামিতিতে মূলত তিনটে অংশ আছে, একটা উপপাদ্য, একটা সম্পাদ্য, একটা হচ্ছে প্রয়োগ। তো আমি আজ তোমাদের সামনে একদম কমপ্লিট খুব অল্প পরিমাণ কয়েকটি বিষয় বলে দেবো, সেই কাজগুলো ভালো করে করবে। তোমাদের একটা উপপাদ্য তো তোমরা কমন পাবেই, একটা সম্পাদ্যও কমন পাবে, এমনকি উপপাদ্যও কমন পাবে। তো সময় নষ্ট না করে আমরা ডিটেলসে চলে যাই। প্রথম আসি দু হাজার পঁচিশ সালে দেখো এসেছিলো উপপাদ্য আটত্রিশ এবং উপপাদ্য উনপঞ্চাশ। আমাদের উপপাদ্যে মোট যে চ্যাপ্টারগুলো আছে দেখো, তিন নম্বর অধ্যায়, সাত নম্বর অধ্যায়, দশ নম্বর অধ্যায়, পনেরো নম্বর অধ্যায়, বাইশ নম্বর অধ্যায়, অর্থাৎ বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য, স্পর্শক সংক্রান্ত উপপাদ্য এবং পিথাগোরাসের উপপাদ্য। এবার দেখো, আমি যদি তোমাদের এক বাক্যে বলে দিই সেক্ষেত্রে অনেকটা ইজি হয়ে যায়, কিন্তু আগে আমি বিষয়গুলো বলে নিই যে কোন কোনগুলো ইম্পর্টেন্ট আছে, তারপর আমি এক বাক্যে দুটো তিনটে কথা বলে দেবো, সেই দুটো তিনটে কথাই আসল কথা। তো স্বাভাবিকভাবে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থেকে আমাদের দুটো প্রধান উপপাদ্য রয়েছে, একটা উপপাদ্য বত্রিশ, একটা উপপাদ্য তেত্রিশ। উপপাদ্য বত্রিশে কী বলছে? ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের ওপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। এবং উপপাদ্য তেইশে বলছে প্রমাণ করি যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্র বিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের ওপরে লম্ব হবে। উপপাদ্য বত্রিশ তোমরা পেয়ে যাবে তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর উনষাট পৃষ্ঠায় এবং উপপাদ্য তেত্রিশ তোমরা পেয়ে যাবে তোমরা তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর ষাট পৃষ্ঠায়। এবার আমরা আসি পরবর্তী চ্যাপ্টার, অর্থাৎ বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য। দেখো, বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্যতে যেটা আসার সম্ভাবনা সেটা হচ্ছে উপপাদ্য চৌত্রিশ, উপপাদ্য পঁয়ত্রিশ এবং উপপাদ্য সাঁইত্রিশ, তিনটেই রয়েছে। তো উপপাদ্য চৌত্রিশের মধ্যে কি বলছে? কোনো বৃত্তের একটি বৃত্তচাপ দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ পৃষ্ঠা নম্বর একশো তেইশ পৃষ্ঠায় পেয়ে যাবে। উপপাদ্য পঁয়ত্রিশে কি বলছে? একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান, তোমরা তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর একশো উনত্রিশ পৃষ্ঠায় পেয়ে যাবে। উপপাদ্য সাঁইত্রিশে বলছে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, যেটা হচ্ছে তোমরা তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর একশো ছত্রিশ পৃষ্ঠায় পেয়ে যাবে। দশ নম্বর চ্যাপ্টার যেটা বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য, এখান থেকে দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক আসার সম্ভাবনা নেই, আর অতটা পড়েও লাভ নেই। বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, যেখান থেকে দেখো চল্লিশ নম্বর উপপাদ্য, একচল্লিশ নম্বর উপপাদ্য এবং বিয়াল্লিশ নম্বর উপপাদ্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। চল্লিশ নম্বর উপপাদ্য কী বলছে? বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক ও এই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত, যেটা তোমরা তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর দুশো আট পৃষ্ঠায় পেয়ে যাবে। উপপাদ্য একচল্লিশ, যেটা হচ্ছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শ বিন্দু দুটির সাথে বহিস্থ বিন্দুর সংযোজক সরলরেখাংশ দুটির দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে, যেটা তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর দুশো এগারো পৃষ্ঠায় পেয়ে যাবে। উপপাদ্য বিয়াল্লিশ, যেটা বলছে যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শ বিন্দুটি কেন্দ্র দুটির সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত হবে, যেটা পৃষ্ঠা নম্বর দুশো পনেরো পৃষ্ঠায় পাবে।
সদৃশ্যতা থেকে যেটা উপপাদ্য রয়েছে সেটা হচ্ছে উপপাদ্য আটচল্লিশ, কি বলছে? যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ্য এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেক মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ্য, যেটা তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর দুশো পঞ্চান্ন পৃষ্ঠায় পাবে। এবং পিথাগোরাসের উপপাদ্য, যেটা স্বাভাবিকভাবে আসার সম্ভাবনা নেই মাধ্যমিকে, তবুও তোমরা উপপাদ্য পঞ্চাশ যেটা রয়েছে, অর্থাৎ পিথাগোরাসের বিপরীত উপপাদ্য, যে কোনো ত্রিভুজের একটি বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান হলে প্রথম বাহুর বিপরীত কোণটি সমান হবে, যেটা পৃষ্ঠা নম্বর দুশো ছিয়াশি। তো দেখো, এবার আসা যাক মূল কথায়। আমি তোমাদের সামনে মূলত যে উপপাদ্যগুলো তুলে ধরলাম, এবার চালাকি কথাটা বলে রাখি, সেটা হচ্ছে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, পঞ্চাশ। কথাটা খুব ভালোভাবে বুঝবে। এই যে বিষয়গুলো আমি তুলে ধরলাম, ঠিক আছে, এর মধ্যে দেখো আমি চালাকিটা কোথায় দিচ্ছি। আমাদের দুটো উপপাদ্য আসবে, একটা উপপাদ্য করতে হবে। বিষয়টা কি বলে রাখি তোমাদের, স্বাভাবিকভাবে বা স্বাভাবিক নামে সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট এই বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ এর মধ্যে থেকে একটা উপপাদ্য আসবে এবং চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ এর মধ্যে থেকে একটা উপপাদ্য আসবে। কথাটা খুব ভালোভাবে বুঝবে। তাহলে আমাদের সবথেকে বেস্ট হচ্ছে কেউ যদি এই এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নটা উপপাদ্য করতে পারে, সে দুটো উপপাদ্যই কমন পাবে। কথাটা ভালোভাবে বুঝবে, সে দুটো উপপাদ্যই কমন পাবে, একটা উপপাদ্য লিখবে। এই জন্য আমি ফাইনালে ফাইনাল সাজেশনের জন্য একটা চালাকি করে দিয়েছি। বত্রিশ তেত্রিশ নম্বর উপপাদ্যকে এক জায়গায় রেখেছি, তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর উপপাদ্যকে এক জায়গায় রেখেছি এবং চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ নম্বর উপপাদ্যকে এক জায়গায় রেখেছি। অর্থাৎ বৃত্ত সম্পর্কিত উপপাদ্য বত্রিশ তেত্রিশ, বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য চৌত্রিশ পঁয়ত্রিশ সাঁইত্রিশ এবং বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য চল্লিশ একচল্লিশ এবং বিয়াল্লিশ। তোমাদের কি করতে হবে বলে দিই, একদম টিপিক্যালি শুনবে। এই তিনটে সেটের মধ্যে যে কোনো দুটি সেট তোমাকে করতে হবে। এই বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ সাঁইত্রিশ, ব্যাস, তাতেও তুমি কমন পাবে, বা চৌত্রিশ পঁয়ত্রিশ সাঁইত্রিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ, ওকে। মানে এই set one set two set থ্রির মধ্যে যে কোনো দুটো, অর্থাৎ এই পাঁচটাও করতে পারো, এই ছটাও করতে পারো, বা এইটা আর এইটা করতে পারো, যে কোনো দুটো সেট ভালো করে করে নেবে, একটা কমন গ্যারান্টি, এবং কি দুটোই দুটোও কমন পেতে পারো। কি বললাম বোঝা গেল? আর যদি কেউ এই সবকটা করে বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ সাঁইত্রিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ, সে দুটোতে দুটোই কমন পাবে। এই হলো পরিষ্কার কথা, উপপাদ্য নিয়ে তোমাদের সামনে তুলে ধরলাম। এবার আমরা আসবো সম্পাদ্যে। আশা করি বিষয়টা বুঝতে পারলে। প্রয়োজনে এটার একটা স্ক্রিনশট করে নিয়ে নিজের মতো করে রেডি করো। এই চালাকি সব বলে দিলাম, কোনটা কোন পৃষ্ঠায় রয়েছে সেটাও তোমাদের বলে দিয়েছি প্রথম আলোচনার সময়, যে বত্রিশ নম্বর, আবারও আমি বলে দিই তোমাদের সুবিধার জন্য, বত্রিশ নম্বর উপপাদ্য পেজ নম্বর উনষাট পৃষ্ঠা, তেত্রিশ নম্বর উপপাদ্য পেজ নম্বর ষাট পৃষ্ঠা, চৌত্রিশ নম্বর উপপাদ্য একশো তেইশ পৃষ্ঠা, পঁয়ত্রিশ নম্বর উপপাদ্য একশো উনত্রিশ পৃষ্ঠা, সাঁইত্রিশ নম্বর উপপাদ্য একশো ষাট একশো ছত্রিশ পৃষ্ঠা, চল্লিশ নম্বর উপপাদ্য দুইশো আট পৃষ্ঠা, একচল্লিশ নম্বর উপপাদ্য দুশো এগারো পৃষ্ঠা, বিয়াল্লিশ নম্বর উপপাদ্য দুশো পনেরো পৃষ্ঠা, ঠিক আছে। আর সদৃশ্যতা থেকে একটা আছে যেটা পৃষ্ঠা নম্বর দুশো পঞ্চান্ন, পড়তেও পারো নাও পারো, তবে এগুলো ভালো করে পড়ো, যেটা বললাম সেটা করো। এবার আমরা আসবো সম্পাদ্যের সাজেশন। তো স্বাভাবিকভাবে এগারো দাগে আমাদের সম্পাদ্য করতে হবে। তো সম্পাদ্য আমাদের মোট তিনটে বিষয় রয়েছে, ত্রিভুজের পরিবৃত্ত অন্তর্বৃত্ত অঙ্কন, স্পর্শক অঙ্কন আর মধ্য সমানুপাতি নির্ণয়। তোমাদের বলে রাখি, স্বাভাবিকভাবে আমাদের এবছর কিন্তু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন পরীক্ষাতে আসবে, এটাই ভালো করে প্র্যাকটিস করো। আশা করি এই পরিবৃত্ত অঙ্কন ভালো করে করলেই তোমরা পাবে। তো স্বাভাবিকভাবে পরিবৃত্ত অঙ্কন তোমাদের বিষমবাহু ত্রিভুজের বা তিনটি বাহুর ভিন্ন মান দেওয়া থাকবে তাই দিয়ে করতে হবে, বা একটা বাহুর মান দেওয়া থাকলো, দুটো কোণের মান দেওয়া থাকলো, সেটা দিয়ে তোমাকে একটা পরিবৃত্ত অঙ্কন করতে হবে। এটা ভালো করে প্র্যাকটিস করো, এটাই পরীক্ষায় আসবে। তোমরা এর এক্সাম্পলগুলো দেখার জন্য পৃষ্ঠা নম্বর একশো ছিয়াত্তর পৃষ্ঠা দুই দাগ এবং তিন দাগের অঙ্ক দুটো একটু প্র্যাকটিস করতে পারো। আর যেহেতু দুটো সম্পাদ্য আসবে, একটা আসবে এই পরিবৃত্ত অঙ্কন এবং আরেকটা আসবে বৃত্তের স্পর্শক অঙ্কন, তাও তোমাদের বলে দিলাম, বলে রাখলাম। বৃত্তের স্পর্শক অঙ্কন, একটি স্পর্শক অঙ্কন আর দুটি স্পর্শক অঙ্কন, এর মধ্যে একটা আসবে। তো পৃষ্ঠা নম্বর দুশো তিরিশে পাবে একটি স্পর্শক অঙ্কন আর দুশো একত্রিশে দুটি স্পর্শক অঙ্কন। তো এটা আসবে একটা, এটা আসবে একটা, যে কোনো একটা করতে হবে, এটাই হলো মূল কথা। অর্থাৎ একটি পরিবৃত্ত অঙ্কন তোমাদের পরীক্ষায় আসছে এবং আর একটা হচ্ছে বৃত্তের স্পর্শক অঙ্কন তোমাদের আসছে। তো যেটা যে যেটা ভালো করে করবে সে সেটা ভালো করে করো। পরিবৃত্ত অঙ্কনটা খুবই সহজ, তো ওটাই ভালো করে প্র্যাকটিস করো, ওটাই তোমরা কমন পাবে। এবার আমরা আসবো প্রয়োগের সাজেশনে, কারণ আজকে আমরা জ্যামিতি টোটাল পার্টটা নিয়ে আলোচনা করছি। দেখো একটা কথা বলে রাখি, দেখো প্রয়োগ কিন্তু গ্যারান্টি দিয়ে কিছু বলা যায় না, তবুও আমাদের চেষ্টা বিফলে যায়নি, এটুকু শুধু বলে রাখলাম। তো চলো কী কী বিষয়গুলো ইম্পর্টেন্ট রয়েছে আমি তোমাদের বলে রাখি। দেখো প্রথম হচ্ছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, যেটা প্রয়োগ দশ পৃষ্ঠা নম্বর তেষট্টি, প্রয়োগ চৌষট্টি পৃষ্ঠায় তেরো চোদ্দো। বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য থেকে আমি লাস্টে তোমাদের একটা শর্টকাট বলে দিচ্ছি, প্রয়োগ দশ পেজ নম্বর একশো একত্রিশ, পেজ নম্বর একশো বত্রিশ পৃষ্ঠায় প্রয়োগ বারো, বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য থেকে প্রয়োগ ছয় পৃষ্ঠা নম্বর একশো সাতষট্টি, পৃষ্ঠা নম্বর একশো আটষট্টি পৃষ্ঠায় প্রয়োগ উনআশি, বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য থেকে প্রয়োগ সাত যেটা পৃষ্ঠা নম্বর দুশো দশ, প্রয়োগ বারো পৃষ্ঠা নম্বর দুশো তেরো, প্রয়োগ চোদ্দো পৃষ্ঠা নম্বর দুশো ষোলো, প্রয়োগ সতেরো পৃষ্ঠা নম্বর দুশো আঠারো, সদৃশ্যতা থেকে যেটা প্রয়োগ তেরো পৃষ্ঠা নম্বর দুশো একান্ন, প্রয়োগ পনেরো দুশো একান্ন পৃষ্ঠায়, প্রয়োগ ষোলো দুশো বাহান্ন পৃষ্ঠায়, প্রয়োগ আঠারো দুশো বাহান্ন পৃষ্ঠায়। নেক্সট প্রয়োগ চার যেটা পৃষ্ঠা নম্বর দুশো সাতাশি পৃষ্ঠায় এবং প্রয়োগ পাঁচ ছয় যেটা পৃষ্ঠা নম্বর দুশো অষ্টাশি পৃষ্ঠায়। তো এই যে কটা প্রয়োগ দিলাম, আমাদের যে কটা বিষয় রয়েছে প্রত্যেকটা বিষয় থেকে এই কটা প্রয়োগ তোমাদের সামনে তুলে ধরলাম, এই কটা ভালো করে প্র্যাকটিস করো, এর মধ্যেও কমন পাবে। এবার আমি একটু শর্টকাট বলবো বলেছিলাম। দেখো এই এর মধ্যে অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, কী কী চ্যাপ্টার আরেকবার দেখে নাও। বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, বৃত্ত চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য, স্পর্শক সংক্রান্ত উপপাদ্য এবং সদৃশ্যতা, আর একটা রয়েছে পিথাগোরাসের উপপাদ্য। এর মধ্যে যেটা যেগুলো আসার সম্ভাবনা সবচেয়ে বেশি সেটা বলি, বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, আর একটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। এই যে চ্যাপ্টারগুলো থেকে যেগুলোতে ডবল স্টার রয়েছে, দেখো আমি রেডি করে রেখেছি তোমাদের জন্য, সেই প্রয়োগগুলো সবথেকে ভালো করে প্র্যাকটিস করো, কারণ পরীক্ষায় কিন্তু এখান থেকে আসবে, এটুকু বলে দিলাম। তো এইগুলো আমাদের সম্পূর্ণ সাজেশন, যেখানে আমরা সম্পাদ্য, উপপাদ্য এবং প্রয়োগ তিনটে নিয়ে আলোচনা করলাম। ভালো করে প্র্যাকটিস করো। যারা দুর্বল তাদের কিন্তু এই যে তোমার পাঁচ আর পাঁচ দশ আর চার চোদ্দো, এইটা কিন্তু হাতের মুঠোয় লাগবে, এটুকু বলে শেষ করলাম। ধন্যবাদ।